আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে হানাফিদের উপরে হানাফি বিদ্বেষীরা যে সমস্ত প্রশ্ন করে থাকে, অপবাদ দিয়ে থাকে, তার মধ্যে একটা এটাও যে হানাফিরা যে মসজিদে দ্বিতীয় জমাত করে না, এটা সম্পূর্ণ ইমাম আবু হানিফার তাকলিদ করার কারণে, নতুবা মসজিদে দ্বিতীয়বার তৃতীয়বার বারবার জমাত করা সম্পর্কে নাকি সহি হাদিসের মধ্যে দলিল আছে। তো আমরা এই বিষয়টা আগে সর্বপ্রথম জানবো যে এই ব্যাপারে হানাফিদের মতটা কি। তো এই ব্যাপারে আমাদের মত একদম স্পষ্ট যে যে সমস্ত মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং মুক্তাদি মোটামুটি নির্দিষ্ট আছে, অর্থাৎ যে মসজিদের ইমাম নির্দিষ্ট, মুয়াজ্জিন নির্দিষ্ট এবং সেখানে নামাজের সময়ও নির্দিষ্ট আছে, এই ধরনের মসজিদে একবার জমাত হয়ে যাওয়ার পরে, অর্থাৎ তাদের যে নির্দিষ্ট জমাত, মসজিদের যে জমাত, সেই জমাত হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার আর জমাত করে নামাজ পড়া চলবে না। হ্যাঁ, যে সমস্ত মসজিদের ইমাম মুয়াজ্জিন কেউ নির্দিষ্ট নেই, যেমন রাস্তার ধারে মসজিদ, অনেক জায়গায় পেট্রোল পাম্পে, যেমন আরবে পেট্রোল পাম্পে প্রত্যেকটা পেট্রোল পাম্পে মসজিদ থাকে, সে সমস্ত মসজিদের কোনো ইমামও ঠিক নেই, মুয়াজ্জিনও ঠিক নেই, মুসাফিররা যাতায়াতের পথে ওই সমস্ত মসজিদে নামাজ পড়ে থাকে, তার নামাজের সময় কোনো নির্দিষ্ট নেই। তো এই ধরনের যেটা মসজিদুত তরিক বলা হয়, রাস্তার মসজিদ, সেই রাস্তার মসজিদে যতবার ইচ্ছা জমাত হতে পারে, এতে অসুবিধা কিছু নেই। কিন্তু এক শ্রেণীর মানুষ তারা বলে যে মসজিদে জমাত হয়ে যাওয়ার পরে যতবার ইচ্ছা জমাত করে নামাজ পড়া যাবে, এবং এই যে পরস্পর জমাত করে নামাজ পড়া হবে, প্রত্যেক জমাতের নামাজের পূর্বে ইকামাত দেওয়া হবে, কিন্তু আজান দেওয়া হবে না। আসুন আমরা এই সম্পর্কে দলিল প্রমাণ নিয়ে আলোচনা করি। সর্বপ্রথম আমাদের জানা দরকার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর ছিলেন এবং এই দীর্ঘ 10 বছর মসজিদে জমাতের সাথে নামাজ হয়েছে, কিন্তু একটাও নির্ভরযোগ্য হাদিস এমন নেই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে জমাত হয়ে যাওয়ার পরে সাহাবায়ে কেরামরা পুনরায় জমাত করে নামাজ পড়েছেন বা আল্লাহ রসুল তাদেরকে জমাত করে নামাজ পড়ার জন্য আদেশ দিয়েছেন, এই সম্পর্কে একটাও হাদিস নেই। বড়ই আশ্চর্যের বিষয়। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 10 বছর মদিনায় নামাজ পড়লেন, সাহাবায়ে কেরামরা নামাজ পড়লেন। তখনকার যুগে না মাইক ছিল মসজিদে, না ঘড়ি ছিল, নামাজের কোনো সময়ও নির্দিষ্ট ছিল না। লোকজন জমা হয়ে গেলে আল্লাহ রসুল জমাত করে নামাজ পড়াতেন।
তো সেখানে জমাত ছেড়ে যাওয়াটা স্বাভাবিক বিষয় ছিল। আজকে আপনি ওই সমস্ত মসজিদ যেখানে একের পর এক জমাত হয়, মানে মসজিদের জমাত হয়ে যাওয়ার পরও জমাত হয়, আপনি সেই সমস্ত মসজিদে গিয়ে দেখবেন তাদের একটা ওয়াক্তে আপনি খালি পাবেন না, যে ওয়াক্তে মূল জমাত হয়ে যাওয়ার পরে আবার পুনরায় তারা জমাত করে নামাজ পড়ছে না। কোনো সময় পাঁচজন, কোনো সময় ছজন, কোনো সময় চারজন, পরস্পর জমাত হয়েই যাচ্ছে, একটা দুটো তিনটে। তো যদি এই মূল জমাত হয়ে যাওয়ার পরে জমাত করার কোনো বিধান থাকতো, তো সাহাবায়ে কেরামরা অবশ্যই সেরকম জমাত করতেন। কিন্তু আমরা কোনো হাদিসের কিতাবে, নির্ভরযোগ্য কোনো হাদিসের কিতাবে কোনো দলিল পাই না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সাহাবায়ে কেরামরা জমাত হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার বা তৃতীয়বার জমাত করেছেন বা আল্লাহ রসুল তাদেরকে পুনরায় জমাত করার আদেশ দিয়েছেন, এরকম কোনো হাদিস, কোনো দলিল কোথাও পাওয়া যায় না। অপরদিকে ওই বিখ্যাত হাদিসটা আপনারা সকলেই শুনেছেন, যেটা বুখারী শরীফের 644 নম্বর হাদিস, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার মন চায় যে কোনো এক ব্যক্তিকে মসজিদে নামাজ পড়াতে বলি, আর আমি ওই সমস্ত ব্যক্তিদের বাড়িতে যাই যারা বিনা ওজরে বাড়িতে নামাজ পড়ে নেয় এবং গিয়ে তাদের বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিই। এই হাদিসটা খুবই প্রসিদ্ধ হাদিস। আল্লামা নাসিরউদ্দিন আলবানী সহ বহু মুহাদ্দিসিন এই হাদিসের দ্বারা প্রমাণ করেছেন যে দ্বিতীয় জমাত জায়েজ নয়। কেননা যদি দ্বিতীয় জমাত জায়েজ হতো তাহলে যে ব্যক্তিকে আল্লাহ রসুল জমাত করাবার জন্য আদেশ দিচ্ছেন, তিনি যে জমাতে নামাজ পড়াতেন, তাহলে যারা বাড়িতে বসে আছে তারা তো বলতে পারতো যে আমরা এই প্রথম জমাতে শরীক হব না, পরে আমরা 5-6 জন মিলে জমাত করে নেব, তাহলে আর আমাদের জমাত তরক করার কোনো গুনাহ হবে না। তাহলে আমাদের উপরে আল্লাহ রসুলের এত রাগ কেন যে আমাদের বাড়ি ঘর পুড়িয়ে দেবে? তো এই হাদিসের দ্বারাতে বোঝা যাচ্ছে যে মূল জমাতের পরে আর দ্বিতীয় জমাত করা চলবে না। মূল জমাতে যারা শরীক হলো না আল্লাহ রসুলের তাদের উপরে এতই রাগ যে তাদের বাড়ি ঘরে জ্বালিয়ে দিতেও আল্লাহ রসুল প্রস্তুত ছিলেন। তো এই হাদিসের দ্বারা দ্বিতীয় জমাত জায়েজ না হওয়ার প্রমাণ পাওয়া যায়। আর একটা হাদিস মাজমাউজ জাওয়াইদ, যেটা হাদিসের বিখ্যাত গ্রন্থ, তার 2177 নম্বর হাদিস, এবং আল্লামা হাইসামি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে এই হাদিসের সমস্ত বর্ণনাকারী নির্ভরযোগ্য। হাদিসটি হচ্ছে এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার এক প্রান্ত থেকে আসছিলেন মসজিদে নববীতে জমাতের সাথে নামাজ পড়ার জন্য, কিন্তু এসে দেখলেন যে লোকেরা জমাতের সাথে নামাজ পড়ে ফারিগ হয়ে গেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে গিয়ে বাড়ির লোকদেরকে জমা করে তিনি বাড়িতে জমাতের সাথে নামাজ পড়লেন। তো এই হাদিসের দ্বারা তো বোঝা গেল যে মসজিদে দ্বিতীয় জমাত করা যাবে না, কেন আল্লাহ রসুলের বাড়ি আর মসজিদ একদম কাছাকাছি, একই দেওয়ালে। তা সত্ত্বেও আল্লাহ রসুল এই দ্বিতীয়বার জমাত করার জন্য মসজিদে করলেন না, বাড়িতে জমাত করলেন। তো এর দ্বারা তো প্রমাণ পাওয়া গেল যে মসজিদে দ্বিতীয় জমাত করা যাবে না।
এই যে মসজিদে দ্বিতীয় জমাত করা, এই সম্পর্কে যারা দ্বিতীয় জমাত করে তাদের যে দলিল, তারা যে হাদিসটা দলিল হিসাবে পেশ করে থাকে, সেই হাদিসটা হচ্ছে এই যে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ থেকে ফারিগ হয়ে দেখলেন যে একজন ব্যক্তি একাকী নামাজ পড়ছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নামাজিদেরকে লক্ষ্য করে বললেন যে কে আছো এমন যে এই ব্যক্তির উপর সদকা করবে, অর্থাৎ এই ব্যক্তির সাথে নামাজ পড়বে, তাহলে তার নামাজটা জমাতের সাথে হয়ে যাবে। তখন একজন ব্যক্তি উঠে তার সাথে দাঁড়িয়ে গেল, তাহলে তার নামাজটা জমাতের সাথে হয়ে গেল। তো এই হাদিসের দ্বারাতে ওই সমস্ত ব্যক্তিরা প্রমাণ করে যে এর দ্বারা বোঝা গেল যে দ্বিতীয় জমাত করা চলবে, অথচ এইটা একটা বিচ্ছিন্ন ঘটনা। তাছাড়া এখানে ওই দ্বিতীয় ব্যক্তি যিনি জমাতের পরে এসেছিলেন, তিনি তো একাকী নামাজ শুরু করে দিয়েছিলেন। আল্লাহ রসুল এই নামাজিদেরকে, যাদের নামাজ পড়া হয়ে গেছে, তাদের মধ্যে তাদেরকে বললেন যে তোমাদের মধ্যে কোনো একজন গিয়ে তার সাথে নামাজে শরীক হয়ে যাও, তাহলে তার জমাতটা হয়ে যাবে। তো এখানে যে ব্যক্তি নামাজ পড়ছেন, মানে আগে থেকে যে ব্যক্তি নামাজ পড়ছেন তিনি ফরজ নামাজ পড়েছেন, আর এই যে ব্যক্তি তার সাথে গিয়ে শরীক হয়ে গেল সে তো নফল নামাজের নিয়তে শরীক হলো, কারণ সে তার তো ফরজ নামাজ আগেই পড়া হয়ে গেছে। তো এখানে ফরজ পড়নেওয়ালা আর নফল পড়নেওয়ালার জমাত হলো, কিন্তু শুধুমাত্র ফরজ পড়নেওয়ালা দ্বিতীয়বার জমাত করে নামাজ পড়েছেন এর কোনো প্রমাণ কোনো হাদিসের মধ্যেই পাওয়া যায় না। তাছাড়া আমি আগেই বললাম এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যে যাদের জমাত ছেড়ে যেত তারা সকলে মিলে জমাত করে নামাজ পড়তো, এরকম কোনো ঘটনার কোনো উল্লেখ কোনো কিতাবের মধ্যেই পাওয়া যায় না। তবে একটা হাদিস আছে বুখারী শরীফের তরজমাতুল বাবের মধ্যে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো একটা মসজিদে গিয়ে দেখলেন যে সেখানে জমাত হয়ে গেছে, তিনি আজান দিয়ে ইকামাত দিয়ে তিনি সেখানে জমাত করে নামাজ পড়লেন। তো এই হাদিসের দ্বারাতে অনেকে প্রমাণ করে যে দেখো এখানে এখানে দ্বিতীয়বার জমাত করা হচ্ছে। তো এর জবাব হচ্ছে এই হাদিসটা তাদের পক্ষে নয়, বরঞ্চ বিপক্ষে। না, তারা যে দ্বিতীয় জমাতের কথা বলে সেখানে আজান দেওয়ার কথা বলে না, তারা বলে শুধু ইকামাত দিয়ে জমাত করার কথা। এই হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় আছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আজান দিয়ে ইকামাত দিয়ে জমাত করেছিলেন। আর এই ব্যাপারে আমাদের মানে মন্তব্য হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু যে মসজিদে এই আজান দিয়ে ইকামাত দিয়ে জমাত করে নামাজ পড়েছিলেন সেটা ছিল মসজিদের তরিক, অর্থাৎ রাস্তার মসজিদ। আর আমি আগেই বলেছি, শুরুতেই বলেছি যে রাস্তার মসজিদ যেখানে ইমাম মুয়াজ্জিন নির্দিষ্ট নেই, সেখানে যারা যখন যাবে সেখানে গিয়ে আজান দিয়ে ইকামাত দিয়ে জমাত করে নামাজ পড়বে। তবে মসজিদে মূল জমাত হয়ে যাওয়ার পরে ইকামাত দিয়ে জমাত করে নামাজ পড়া এই সম্পর্কে একটাও হাদিস নেই, নির্ভরযোগ্য কোনো হাদিস নেই। অতএব যারা এই ব্যাপারে সহি হাদিসের দাবি করে এটাও তাদের ভিত্তিহীন দাবি, এটা তাদের অপপ্রচার। তাদের কাছে এই সম্পর্কে একটাও ইকামাত দিয়ে জমাত করে নামাজ পড়া সম্পর্কে তাদের কাছে একটাও নির্ভরযোগ্য হাদিস নেই।
অতএব আমরা যে দ্বিতীয় জমাত করি না বা দ্বিতীয় জমাত করাকে জায়েজ বলি না, এটাই হচ্ছে কোরআন এবং সহি হাদিস ভিত্তিক দলিল দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।